বন্ধুরা, কলকাতার একটি জাগ্রত মন্দির, যে মন্দিরে গেলে কিন্তু আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং মৃত্যুমুখী মানুষরাও কিন্তু এই মন্দির থেকে বেঁচে ফিরে আসেন এবং সকল মনস্কামনা এই মন্দিরে আসলে পূর্ণ হয়। আর এই জাগ্রত মন্দিরে তোমরা কিভাবে আসবে, আর এই মন্দির কখন কখন খোলা থাকে, কি কি নিয়ম আছে, সেই সমস্ত কিছুই আজকে তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং কাজে লাগবে। চলো ভিডিওটা তাহলে তোমাদের শুরু করি, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকবে না, স্কিপ করবে না। তোমাদেরকে পুরো অ্যাড্রেস সমস্ত ডিটেলস কিন্তু এই মন্দিরে পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি কলকাতার মধ্যে এমন একটা মন্দির, যে মন্দিরে গেলে মৃত্যুমুখী মানুষও নাকি সুস্থ হয়ে ফেলে এবং অনেক মানুষের আশা পূরণ হয়। সেই মন্দিরে তোমাদেরকে আজকে নিয়ে যাব। আর মন্দিরটি কোথায়, অনেক কষ্ট করে কিন্তু মন্দিরটি খুঁজে পেয়েছি। আর আজকের ভিডিওটা তাদের জন্য যারা দেবতাদের বিশ্বাস, মনে বিশ্বাস লাগে, তারাই ভিডিওটা দেখো, কারণ আমিও বিশ্বাস করি, তাই এই মন্দিরে খোঁজ পেয়েছি। তাই তোমাদের যারা কারো যদি উপকারে আসে, তা আমি সেটা আমার নিজের অনেক ধন্য মনে করব। চলো মন্দিরটি কোথায় সেই সমস্ত কিছু ভিডিও শেষে তোমাদেরকে বলবো। তবে এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই মন্দিরটির কাছে। আর কলকাতার মধ্যেই কিন্তু এই মন্দিরটি আছে। চলো যাই মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাইনালি চলে এসেছি যে তারক ভোলা মন্দির, সেই মন্দিরের সামনে। আর এই মন্দিরটা তোমাদের লোকেশানটা পুরো লাস্টে বলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ পুরো একদম খুঁজে খুঁজে চলে আসলাম কিন্তু এই মন্দিরে। আর এইখানে লেখা আছে দেখো, যে যারা যারা এখানে মানে উপকার পেয়েছে তাদের এখানে লেখা আছে, ছবির ব্যানার দিয়ে লেখা আছে যে দমদম থেকে এসেছিলেন তারা বিবাহের দীর্ঘদিন পরেও সন্তান হচ্ছিল না, 2017 সালে এই মহাতীর্থে আসে, এখানকার নিয়ম পালন করে বাবা বাসুদেবের দয়ায় 2018 সালে 8ই সেপ্টেম্বর সুস্থ কন্যা সন্তান জন্ম দিয়েছে। তারপরে ধরো বিবাহ নিয়ে অসুবিধা ছিল সেটা পূর্ণ হয়েছে, চাকরির পূর্ণ হয়েছে, বিভিন্ন লোকেরা কিন্তু এখানে উপকার পেয়েছে, তাদের কিন্তু এখানে ব্যানার দেওয়া আছে। আর এই দেখো এখানে লেখা আছে, ইনি মহাকাল বাবা ভোলানাথের আর এক রূপ, বাবাকে দর্শন করে যে কোনো কাজে গেলেই সেই কাজ সফল হবেই। চলো তোমাদেরকে ভিতরে যাই, আর ভিতরে গিয়ে তোমাদেরকে দর্শন করাই। এই যে ভিতরে চলে এসেছি, কিন্তু ভিতরে প্রবেশ করেছি। আর এখানেই হচ্ছে দেখতে পাচ্ছ, আর এইখানে দেখতে পাচ্ছ যারা যারা এসেছিলো তাদের কিন্তু এই যে ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে এসে তার উপকার পেয়েছিল। বাইরে দেওয়া আছে, এখানে আসছে, এখানে তারা কিন্তু দেখুন 5 বছর নার্ভের রোগ ছিল, সেই রোগও কিন্তু এখানে ঠিক হয়ে গেছে। কোমর পা অবশ হয়ে গেছিলো, সেই রোগ ঠিক হয়ে গেছে। তারপরে জরায়ুর অসুবিধা, সেই জরায়ুর অসুবিধা পর্যন্ত কিন্তু ঠিক হয়ে গেছে। মানে যারা বোবা ছেলে, দেখুন বোবা ছেলে কিন্তু কথা বলতে পেরেছি এই মন্দিরে এসে। দেখুন এইখানে প্রচুর মানুষ কিন্তু এসছে, তাদের যে উপকার পেয়েছেন আর সেই উপকার পেয়েছেন সেগুলোই এখানে লেখানো আছে। তাই তোমাদেরকে আমি আজকে দর্শন করাতে আসলাম। আর এই মন্দিরের ভিডিও আমি পেয়েছিলাম, পেয়ে তোমাদেরকে আমি খুঁজতে এসেছি। তবে সোমবার দিন আসলেই কিন্তু এখানে প্রচুর মানুষ সোমবার দিনই আসে। আর তারা এসে কিন্তু এই বাবা বাসুদেবের যে বাবার কাছে এসে তিনি যে নিয়মকানুনগুলি তোমাদেরকে বলে দেবে, সেই নিয়মকানুন অনুসারেই তোমরা কিন্তু এইখানে সেই উপকার পাবে। আর যারা এগুলো একবার মানে বিশ্বাস করো, যারা নিজেকে বিশ্বাস করো, ভগবানকে বিশ্বাস করো, তারা কিন্তু অবশ্যই একবার করে হলেও এই মন্দিরটিকে একবার হলেও ঘুরে যেতে পারো। যারা অনেক হসপিটাল ঘুরেছেন, বিভিন্ন রোগ নিয়ে ঘুরছেন, অনেক হসপিটাল ঘুরেছেন, কোনো ফল পাননি, তারা একবার হলেও এই মন্দিরটিতে চলে আসবেন। আর তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দেবো এবং দেখিয়ে দেবো তোমরা কীভাবে আসবে। তার আগে তোমাদেরকে এখানকার আসার যে নিয়মগুলি, কখন কীভাবে আসবে, কী কী টাইম রয়েছে, সেগুলো তোমাদেরকে বলে দেবো। এখানে যে নিয়মাবলীগুলি আছে সেই নিয়মাবলী এখানে লেখা আছে, সেগুলো তোমরা দেখে কিন্তু এখানে আসতে পারো। এখানে পরপর কিন্তু লেখা রয়েছে নিয়মাবলীগুলি এখানে। আর কি কি টাইম রয়েছে সেই টাইম টেবিলগুলি, সেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি কবে কখন আসবেন। এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে
বন্ধুরা, তোমরা যারা পৌষ মাস এবং জ্যৈষ্ঠ মাস আসলে সবথেকে ভালো মাস, দয়ার মাস, কিন্তু এই মাসে তোমরা যারা আসবে তারা কিন্তু এখানে সুফল পাবেই এই মাসটা। আর এখানে প্রতিদিন কিন্তু মন্দির সকাল 6টা থেকে 7:30 পর্যন্ত খোলা থাকে সোমবার বাদে, এবং 8:30 পর্যন্ত, রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে।
এখানে দেখো কোনো মনোবাসনা, এখানে সব কিছু টাইমগুলি লেখা রয়েছে এখানে।
আর 12টার সময় মন্দির কিন্তু বন্ধ থাকে। আবার বিকেল 4টের সময় খোলে কিন্তু এই মন্দির। আর বিশেষ উৎসব ছাড়া কিন্তু 8:30। আর মন্দির মঙ্গল আরতির সময় সকাল 6টা থেকে রাত্রি 10টা, দুটো দ্বিতীয়।
না, ওনাকে আমি বললাম শুধু এগুলোই করবো, আমি ঠাকুরের কোনোই করবো না। এখানে যে যাতে লোক আসবে তো। এই দেখতে পাচ্ছ ইনি হচ্ছে বাসুদেব বাবা। আর এই সেই জন্মতিথি 1943 সালে 22শে আগস্ট, এই তিথিতেই কিন্তু রাত্রির 11টা 34 মিনিট 47 সেকেন্ডে দুর্যোগপূর্ণ পরিবেশে বাবা বাসুদেব পরিতে নিয়ে কালীতারা দেবীর অষ্টম গর্ভের সন্তান হয়ে এই পৃথিবীতে কিন্তু অবতরণ করেছিলেন। এনার কাছেই কিন্তু সমস্ত মানুষ কিন্তু আসেন এবং এনার আশীর্বাদে কিন্তু সমস্ত মানুষ তাদের ফল পান। আর দেখো তোমরা যারা এখানে আসতে চাও তারা কিন্তু প্রতিদিন সকাল 6টা 6:30 থেকে কিন্তু 6টা থেকে মন্দির খুলে দেয়। আর বিশেষত তোমরা কিন্তু এখানে সোমবার দিনটা, সোমবার এবং শুক্রবার দিনটা বিশেষ করে এখানে প্রচুর মানুষ আসেন। এবং সেই নিয়মগুলি কী কী রয়েছে সেগুলো আমি তোমাদেরকে পুরো স্ক্রিনের উপরে দেখো, স্ক্রিনের উপরে বলছি, ছবিতে আমি দিয়ে দিয়েছি, ভিডিও করে ছবিগুলি পরপর দিয়ে দিয়েছি যে কী কী টাইম নিয়মগুলি আছে, সেই নিয়মগুলি দেখে কিন্তু তোমরা এখানে আসতে পারো। আর ওই নিয়ম অনুযায়ী তোমরা এখানে আসলে উপকার তোমরা পাবে, সেভাবে কিন্তু তোমরা আসবে।
তোমরা যারা এই মন্দিরে আসতে চাও তারা কিন্তু ট্রেনে করে আসলে দমদম স্টেশন নামবে এবং মেট্রো করে আসলে সেই দমদম স্টেশনে নামবে। দমদম স্টেশন থেকে সিঁথির মোড়ে অটো ধরবে, অটো ধরে কিন্তু তোমাদের চলে আসতে হবে কুটিঘাট। কুটিঘাটের অটো ধরতে হবে, সিঁথির মোড় থেকে কুটিঘাটে অটো ধরে কিন্তু চলে আসতে হবে তোমাদের বরানগর বাজার। আর সেই বরানগর বাজারের সামনে এসেই কিন্তু তোমরা বাঁদিকে এই যে বরানগর বাজারের সামনে নেবেই কিন্তু তোমরা নেবেই বাঁ হাতে যে রাস্তাটা গেছে সেই বাঁ হাতের রাস্তা গিয়ে একটুখানি আগালেই কিন্তু বরানগর বাজার পড়বে। সেই বরানগর বাজারের সামনে কিন্তু তোমাদেরকে হেঁটে যেতে হবে। আর তোমরা কিন্তু এই রাস্তার এইখানটায় নামবে, কুটিঘাটে অটো ধরে আসলেই কিন্তু তোমাদের বরানগর বাজারের মুখটাই নামবে। এই মুখটাতেই তোমাদের নামতে হবে। নামলেই কিন্তু তোমরা যে রাস্তাটা ওই দিক দিয়ে এগিয়ে এসেই দেখবে, বাঁদিকে এগিয়ে এসেই মিষ্টির দোকান আছে, যে প্রামাণিক ঘাট রোড যাওয়ার 38/7-এর 1-এর যে প্রামাণিক ঘাট রোড, সেই রাস্তার দিকে কিন্তু তোমরা আগাবে।
তোমরা যারা বরানগর বাজারে ওখান থেকে আসবে, বরানগর বাজারের ওখান থেকে যে রাস্তাটা রয়েছে প্রামাণিক ঘাট রোড, ওই রোড ধরে তোমরা সোজা চলে আসবে। সোজা চলে আসলেই কিন্তু এইরকম একটা বাড়ি পড়বে। এরকম বাড়ির এই গলির ভিতরে কিন্তু এই মন্দিরটা পড়বে, ঠিক আছে। এইরকম দেখবে সোজা গিয়ে ধাক্কা খাচ্ছে একটা জায়গায়, সেই তার আগেই দেখবে এইরকম একটা রয়েছে কিন্তু এইরকম গলি, তার এখানে কিন্তু তারক ভোলা এই মন্দিরটা। তোমরা ওই বাজারের ওখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে। আর ঠিক এইরকম যে বিল্ডিং রয়েছে, এরকম বিল্ডিংয়ের পাশেই যে গলিটা, ওই গলির মধ্যেই তারক ভোলা মন্দির রয়েছে। আর তোমরা এই সোজা চলে আসবে, চলো এই সোজা চলে আসলে কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে পারবে। তোমরা যারা এখানে আসতে চাও তাদেরকে আমি ডেসক্রিপশানের লিঙ্ক মানে লোকেশান লিঙ্ক দিয়ে দিলাম, লোকেশানটা শেয়ার করে দিলাম, সেই লোকেশান ধরেও তোমরা চলে আসতে পারো। আর এছাড়া তোমাদেরকে আমি পুরো রাস্তার লোকেশানটা বলে দিচ্ছি, তোমরা সেইভাবে চলে আসবে। আর আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাহলে কিন্তু তোমরা অনেক আরও বেশি লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করো। আর ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। চলো টাটা ভাই বাই, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।